Bornholm, গম ক্ষেত আর সবুজে ঘেরা ডেনমার্কের এক বিস্ময় দ্বীপ। ডেনমার্কের বাল্টিক সাগরের বুক চিরে দাঁড়িয়ে থাকা ছোট্ট অথচ চমৎকার একটি দ্বীপ Bornholm. এটি ডেনমার্কের মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন হলেও, প্রাকৃতিক সৌন্দর্য, কৃষি ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য অত্যন্ত জনপ্রিয়। এই দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে অন্যতম হল এর বিস্তৃত গম ক্ষেত। গ্রীষ্মকালে যখন সূর্য একটু বেশি সময় আকাশে থাকে, তখন Bornholm মাঠগুলো সোনালি রঙে ঢেকে যায়। বাতাসে দুলতে থাকা গমের শীষগুলো যেন এক অপূর্ব ঢেউয়ের মতো পুরো প্রান্তরকে জীবন্ত করে তোলে। সবুজের ছোঁয়ায় মুগ্ধতা। Bornholm অনেকে ডাকে “ডেনমার্কের সবুজ হীরক দ্বীপ” নামে। কারণ এখানে আপনি পাবেন সবুজ পাহাড়, বনভূমি, পাথুরে উপকূল, ছোট ছোট গ্রাম আর কৃষিজমির অসাধারণ সমন্বয়। দ্বীপটির প্রাকৃতিক বৈচিত্র্য একদিকে যেমন প্রশান্তি দেয়, তেমনি ফটোগ্রাফি ও পর্যটনের জন্য দারুণ উপযোগী। গম চাষ ও স্থানীয় জীবনযাত্রা। গম চাষ ব্রøনহল্মের কৃষির প্রধান অংশ। এখানকার মাটি উর্বর এবং আবহাওয়াও গম চাষের জন্য উপযোগী। কৃষকেরা যুগ যুগ ধরে এখানকার কৃষিভিত্তিক জীবনযাপনকে ধরে রেখেছেন। ছোট ছোট খামারবাড়ি, মিল এবং স্থানীয় খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রগুলো এই দ্বীপের অর্থনীতিকে শক্ত ভিত্তি দিয়েছে। স্থানীয় বাজারে গেলে আপনি পাবেন এখানকার তাজা গম, ব্রেড, পেস্ট্রি এবং গম ভিত্তিক খাবারের স্বাদ। সব কিছুতেই যেন একধরনের গ্রামীণ অথচ উন্নতমানের স্পর্শ। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। Bornholm শুধু কৃষিপ্রধান দ্বীপই নয়, এটি ডেনমার্কের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে রয়েছে বহু পুরাতন গির্জা, গোলাকার দুর্গ এবং ঐতিহাসিক স্থাপনা। গ্রীষ্মকালে নানা ধরনের ফেস্টিভ্যাল হয়, যেখানে স্থানীয় কৃষিপণ্য, হস্তশিল্প ও সঙ্গীতের মেলবন্ধন দেখা যায়। পর্যটনের জন্য স্বর্গ। পর্যটকদের জন্য Bornholm একটি দারুণ গন্তব্য। বাইসাইকেল চালিয়ে গমক্ষেতের পাশ দিয়ে ঘোরা, সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখা কিংবা স্থানীয় কৃষকদের সঙ্গে সরাসরি খামারে গিয়ে অভিজ্ঞতা নেওয়ার সুযোগ পর্যটকদের মুগ্ধ করে। Bornholm হল সেই স্থান যেখানে প্রকৃতি, কৃষি আর সংস্কৃতি একসাথে মিশে এক অপরূপ দৃশ্যপট তৈরি করেছে। গমক্ষেতের সোনালি দৃশ্য, সবুজ প্রাকৃতিক পরিবেশ আর শান্তিপূর্ণ গ্রামীণ জীবন সব মিলিয়ে এটি ডেনমার্কের অন্যতম সেরা গন্তব্য।
আপনি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে Bornholm আপনার জন্য নিঃসন্দেহে একটি আদর্শ স্থান।